হাই হাই, ভালোবাসার দিবসের দিন বিপিএল খেলা দেখতে গিয়ে গ্যালারি থেকে এ কেমন কাণ্ড ঘটালেন কয়েকটি সুন্দরী, মুহূর্তে ভাইরাল ভিডিও। দর্শক, আজ চট্টগ্রাম মাঠে খেলতে নেমেছেন দুর্দান্ত ঢাকা বনাম ফরচুন বরিশাল, যেখানে প্রথমেই ব্যাটিংয়ে নেমেছেন ফরচুন বরিশাল। অর্থাৎ ইনিংসের চতুর্থ ওভার করতে এসেছিলেন শরীফুল ইসলাম। যখন শরীফুল ইসলামের একটি বল করেছিলেন, তখনই ক্যামেরাম্যান এই কয়েকটি সুন্দরী তরুণীর দিকে ফোকাস করেছিল। তখনই ধারাভাষ্যকার থেকে শোনা যায় হ্যাপি ভ্যালেন্টাইন ডে। আর ধারাভাষ্যকারের মুখ থেকে এমন কথা শুনে এক বান্ধবী তো মুখ লুকিয়ে ফেলেছিলেন। তখন শরীফুল ইসলামের দ্বিতীয় বল করার জন্য দৌড় দিয়েছিলেন। তারপরে শরীফুল ইসলামের দিকে পুরোপুরি ক্যামেরা ফোকাস করেছিলেন। পরে শরীফুলের দ্বিতীয় বল চলে গেলে আবারও এই সুন্দরী তরুণীর দিকে ফোকাস করেছিল ক্যামেরাম্যান। তখন দেখা যায় এই সুন্দরী তরুণীরা হাসছিল। তখনও ধারাভাষ্যকার থেকে বলছিল হ্যাপি ভ্যালেন্টাইন ডে। আর ধারাভাষ্যকারের মুখ থেকে এমন কথা শুনে রীতিমতো হাসতে থাকেন এই সুন্দরী তরুণীরা। কেননা আজ 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ আজ ভালোবাসার দিবস। আর ভালোবাসার দিবসের দিন এই বান্ধবীদের এমন খেলা পাগল দেখে ধারাভাষ্যকার থেকে তাদেরকে হ্যাপি ভ্যালেন্টাইন বলে শুভেচ্ছা জানিয়েছেন ধারাভাষ্যকাররাও।